রক্তদান শিবির অনুষ্ঠিত হল গাছের ছায়াতলে। মুর্শিদাবাদের নবগ্রামের পুন্ডিগ্রামে এক অভিনব কায়দায় রক্তদান শিবিরের আয়োজন করল পুন্ডিগ্রামের যুবকেরা। বিশ্ব নবী দিবস উপলক্ষে হিন্দু মুসলিম ও বেসরকারি সংস্থা ব্লাড ফোর্সের যৌথ উদ্যোগে এই শিবিরের আয়োজন করা হয়। এই প্রথম পুন্ডিগ্রাম গ্রাম্য এলাকায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়, এমনটাই জানিয়েছে বেসরকারি সংস্থার সদস্যরা। গাছের ছায়াতলেই ব্লাড মোবাইল ভ্যানে রক্তদাতারা রক্তদান করেন। এর পাশাপাশি রক্তদাতাদের হাতে একটি করে চারা গাছ তুলে দেওয়া হয় বেসরকারি সংস্থার পক্ষ থেকে। এই রক্তদান শিবিরে 50 জন রক্তদাতা রক্তদান করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গুড়াপাশলা অঞ্চলের প্রধান সাদেকুল শেখ, পুন্ডিগ্রামের গ্রাম পঞ্চায়েতের সদস্য ওসমান গনি, বেসরকারি সংস্থা ও পুন্ডিগ্রামের যুবকেরা এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ, এলাকার জনসাধারণ। মুর্শিদাবাদের নবগ্রাম থেকে জয়ন্ত রায়ের রিপোর্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আমি পুন্ডিগ্রামে প্রথম দেখছি এই রক্ত শিবির, যে রক্তদান উদ্যোগে আগিয়েছেন, যে রক্ত শিবিরে ব্লাড ক্যাম্পের জন্য আগিয়েছেন যুবক ভাইরা, তাদেরকে আমি আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং গ্রামবাসীর তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। এবং সবচাইতে আমি খুশি হচ্ছি এই যে আজকে প্রথম ব্লাড ক্যাম্পে এই যে এভাবে সাড়া পড়ছে, আস্তে আস্তে ধীরে ধীরে সাড়া পড়ছে। প্রথম আমরা খুব টেনশনে ছিলাম, যুবক ভাইরা হয়তো অনেক টেনশন করছিলেন যে হবে কি না হবে, কি কি হবে, কিন্তু পুন্ডিগ্রামের জনগণ এতটাই ভালো, আমরা এখানে অনেক জাতি ধর্ম বসবাস করি এই ছোট্ট গ্রামের ভিতরে। আমাদের ভিতরে ঐক্য, একতা, মহব্বত, প্রেম, প্রীতি, ভালোবাসা সর্বদাই আছে, থাকবে, ইনশাআল্লাহ ভবিষ্যতেও থাকবে, এটাই আমাদের আশা। এবং আমার যুবক ভাইরা যে এত বড় একটা উদ্যোগ নিয়ে, এত বড় একটা মাথায় ভার দায়িত্ব নিয়ে আজকে এত সাকসেসের দিকে আগাচ্ছে, এর চাইতে আনন্দ আর কিছু হতে পারে না আমাদের। আমার নাম মিজানুর রহমান, বর্তমান পুন্ডিগ্রাম গসি আজিজি আলিমিয়া মাদ্রাসা প্রধান শিক্ষক।
আজকে নবী দিবস উপলক্ষে ব্লাড ফোর্সের উদ্যোগে এবং পুন্ডি যুবকবৃন্দের সহযোগিতায় একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এই মহতী রক্তদান শিবিরে প্রায় 50 জন মতো রক্তদাতা রক্ত দেওয়ার অঙ্গীকার করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন একটা কত সুন্দর একটা পরিবেশের মধ্যে আমাদের রক্তদান শিবিরটা হতে চলেছে। আর অনেক জায়গায় দেখবেন বড় বড় স্টেজ থাকে, অনেক কিছু থাকে, এটা সেটা থাকে, কিন্তু আমাদের কোনো স্টেজ নেই, উপরে কোনো ত্রিপলও নেই, শুধু গাছের তলার নিচে আমরা এই কর্মসূচিটা করছি।
কতজন যুবক মনে করছেন?
আমাদের একটা টিম আছে ব্লাড ফোর্স, একটা এনজিও যেটা আমরা করি ব্লাড ফোর্স, এবং পুন্ডি যুবকবৃন্দের সহযোগিতায়। সে পুন্ডি যুবকবৃন্দ মোটামুটি প্রায় আপনার 10 থেকে 12 জন মতো আছে। আমার নাম মনোজ দাস, বাড়ি আপনার শেখদিহি।